আজকে আলোচনা করব এই স্থলপদ্ম গাছ সম্পর্কে। প্রথমে এই গাছটাকে প্রতিস্থাপন করে দেখায়, তো চলুন শুরু করা যাক। প্রথমে আলোচনা করব গাছটার মাটি সম্পর্কে। আমরা মাটিটা কীভাবে তৈরি করব। আমি এখানে নিয়েছি 50% মাটি, 30% ভার্মি কম্পোস্ট আর 20% বালি। এই মিশ্রণে কিন্তু আমি এই গাছটা প্রতিস্থাপন করছি। আর হ্যাঁ, এর সাথে আমি এক মুঠোর মতো নিমের খোল মিশিয়েছি, ব্যাস আর কিছু না। এটা একটা 8 ইঞ্চি পট, এই 8 ইঞ্চি টবে কিন্তু আমি এই গাছটা প্রতিস্থাপন করব। প্রথমে টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো মতন করে করতে হবে, নাহলে কিন্তু জল কিন্তু জমবে। আর তারপর কিছু না, জাস্ট গাছটাকে প্রতিস্থাপন করব। একটা কথা মাথায় রাখবেন, যখনই যতবার মাটি দিবেন ততবারই কিন্তু মাটিটাকে হাত দিয়ে চাপবেন, যাতে ভিতরে বাতাসটা না থাকে। এটা কিন্তু মাথায় রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা দেখা যাবে। আমার গাছ প্রতিস্থাপন কমপ্লিট। উপরে একটু ফাঁকা রেখেছি যাতে পরবর্তীকালে যখন জল দেবো বা খাবার দেবো যাতে মাটিটা খুঁড়ে দিতে সুবিধা হয়, আর কিছু না। গাছ প্রতিস্থাপনের পর অবশ্যই আমরা জল দেবো এবং ভরপুর দেবো, এবং গাছটিকেও কিন্তু একবার স্নান করে নেব। ব্যাস, এটাই টোটাল প্রসেস। এরপর আপনারা জাস্ট দুদিন মাত্র ছায়াযুক্ত জায়গায় রেখে তারপর আপনারা ফুল সানলাইটে গাছটাকে রাখতে পারেন। এবং এই গাছটার বাকি পরিচর্যার ভিডিও কিন্তু অবশ্যই এই চ্যানেলে আসবে অন্য ভিডিওতে। আজকে এতটাই।